আচ্ছা একটা কথা বলি শোনো, আমার কিন্তু এই যে পরশুতে কিন্তু শপিং যাওয়ার ডেট হয়ে গেছে। তুমি জানো আমি মাসে 4 বার করে শপিং এ যাই, পার্লারে যাই, আমার কিন্তু লাখের বেশি টাকা লাগবে, ওইগুলো আমাকে দাও, বুঝছো? আর আরেকটা কথা শোনো, এত গরম, এই গরমে মানুষ থাকে টিনের ঘরে? আজকালকের মানুষ টিনের ঘরে থাকে? একটা এসি নাই, একটা ভালো ফ্যান নাই। তোমার মা সে কি বিচ্ছিরি চুলায় রান্না করে। আজকাল কি মানুষ চুলায় রান্না করে? এই গ্যাস কিনতে পারো না? গ্যাস কিনতে পারো না?
আচ্ছা asa moni, কও তো, বিয়ের আগে কি আমি তোমাকে কইছিলাম যে আমার বাপের অট্টালিকা আছে? আমরা গ্রামের মানুষ, গ্রামার মরার আগে আমার বাপ 10 বিঘে জমি থুয়ে গেছিল, মার নামে লিখে দিয়ে গেছিল, সে জমিটাও আমি লিখে দিছি। আর কি লাগবে গ্রামের মানুষের 10 বিঘে জমি মানে কি তুমি জানো? শোনো, পার্লারে যাবে 1 লাখ টাকা লাগবে, সমস্যা নাই, চাকরি বাকরি নাই বোঝই তো, ডিগ্রি পাওয়ার আগেই তো বিয়ে করে বউ করে আনলে মার জন্য।
এই শোনো, আমার কিন্তু ও যে গাইয়া ছেলেদের মতো কথা যে চাকরি বাকরি নাই, বউয়ের শখ পূরণ করতে পারো না। এই তুমি বিয়ে করছিলা কেন? তুমি যদি আমাকে ভরণ পোষণই না দিতে পারবা, আমার স্বাধীনতা মতো আমাকে চলতেই না দিতে পারবা, আমাকে বিয়ে করছো কেন? হ্যাঁ, তুমি জানো আমি এই পরিবেশে কখনো থাকি? তোমার বাসায় এসে আমি কাজের মেয়ের মতো থাকতেছি, আমি এইভাবে লাইফ চলতে পারবো না। শোনো একটা কথা বলে, এই যে তোমার বাবার 10 বিঘে সম্পত্তি আছে, এটা তোমার নামে না? ওইটা বিক্রি করো, বিক্রি করে এই বাসাটা ভাঙো, ভাঙিয়ে ছাদ করো। আমি এখানে থাকতে পারবো না, নইলে ওইটা বিক্রি করবা আর নইলে আমাকে ছেড়ে দিবা, দুইটার একটা করবা। এখন বলো তোমার কাছে জমি আপন না তোমার বউ আপন? বলো।
10 বিঘে জমি তাহলে বেচা লাগবি, লাগা সোহাগের কাছে চল।
যাও।
শোনো, এক সপ্তাহের মধ্যে গেটাস গেটাস বিল্ডিং উঠে যাবে এনে। তুমি কি মনে হচ্ছে আমি কি তোমাকে সাইডে দেওয়ার জন্য বিয়ে করছি?
এই জন্য আমি তোমাকে এত ভালোবাসি, বোঝো না?
7 বছরের প্রেম, ঠিক আছে, আমি এখনই যাচ্ছি সোহাগের কাছে।
যাও যাও। এইভাবেই তো শুরু। তুমি কি মনে করছো? হ্যাঁ, কিভাবে কোন দিক দিয়ে খেলাইতে হয় এটা আমার খুব ভালো করে জানা আছে। তোমার মা আর ছেলেকে এমন শিক্ষা দিব এই সারা জীবন মনে রাখবা যে কাউকে বাড়ি থেকে বের করে দেওয়ার মানে কেমন লাগে।
ভাই নাই ভাই পাইলাম, বোন নাই বোন পাইলাম। এখন আমার সংসারটা আরো উন্নত হচ্ছে। শরীফ আপন ভাইয়ের মতো একদম। আর ওর ভাই মা যে এরকম কাজ করছে, আমি ওদের ছোট ভাই, আমি শরীফের ছোট ভাই হয়েছি, এর প্রতিশোধ আবার নিতেই হবে। এরকম মানুষ মানুষ করে।
সোহাগ ভাই ভালো হয়েছেন?
এই তো আছি মোটামুটি,
আমাকে চিনতে পারছেন তো?
চিনবের তো পারিছি, কথা আছে না, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। কি সমস্যা কি আপনার?
কি আসলো ভাই?
কিছু আসে নাই, আপনার সমস্যাটা কোন কি?
সমস্যা হচ্ছে, ঘটনা হচ্ছে ভাই শোনেন, আমাদের যে বড় বিলে যে 10 বিঘের দাগ আছে আপনাকে জমির সাথেই।
হ্যাঁ, ওদের ডুলির সামনে
হ্যাঁ, ঘটনা হচ্ছে 10 বিঘে জমি আমি একবারে বেশি দিতে চাই ভাই।
একবার 10 বিঘেই?
হ্যাঁ।
তো কেবা দাম টাম চাচ্ছে? আমার তো টাকা পয়সার অভাব নাই, আমার ব্যবসা বাণিজ্য।
দাম টামের সাথে বাঁচবি না ভাই, আপনি খালি কোন লিবেন নাকি?
আচ্ছা, সোহাগের কাছে আইসে আবার জমি বেচবে, আর জমি পেলে সোহাগ লিবিল, এইটি কোনো কথা হইলো নাকি? তোমার জমি নিয়ে নিলাম, যাও।
তাহলে ভাই বর্তমান যা বাজার যাচ্ছে আমাকে তাই দেন, আমি বেশি বলে বলা আবার কমও দিয়েন না।
আরে দয়া শরীর, আল্লাহ কি দেয় নাই, তোমাকে বিঘে প্রতি 2000 টাকা বাড়া দেবো না, যাও তুমি বন্দোবস্ত করো। খারিজ খাজনা করা আছে,
সব একবারে পানির মতো পরিষ্কার। কয়দিন আগে মার কাছ থেকে আমি লিখে লিছি। ভাই শোনেন, তাহলে আপনি কালকে সকালবেলা 9টার সময় রাজবাড়ি চলে আসেন।
আচ্ছা, আমি তাহলে টাকা পয়সা ব্যাংকে থেকে আজকে উঠায় ফেলি, চলে যাবো না, তুমি কাগজপাতি রেডি রেখো।
ঠিক আছে, সব কিছু রেডি করে রাখবো না, আপনি খালি সকালবেলা চলে আসবেন, রাজবাড়ি রেজিস্টার হয়ে যাবে ভাই। চলে গেলে।
আচ্ছা ঠিক আছে। এই তো সুযোগ, সৎ ভাইয়ের প্রতি অবিচার করিস না, এই কথাটা শরীফকে জানাতে হবে। এই সৎ ভাই আর এখন তোর কি অবস্থা, জমি বেঁচে খাওয়া লাগতেছে। কথা আছে না, ধর্মের কল বাতাসে নড়ে।
বালুর খামারে তো গাড়ি নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভাই মাল কালকে আপনি পাওয়া যাবেন শিওর। দরকার পড়লে আপনাকে আমি কালকে টাক দিয়ে মাল দেবো ভাই, আপনি একটু টেনশনও করে না। হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি
হ্যাঁ শরীফ,
ভাই।
দেখতেছি খুব তো মানে
আচ্ছা ভাই আমি আপনার সাথে কথা বলতেছি একটু পরে, 1 মিনিট ভাই বলেন।
তুমি ভাই আমার এই ব্যবসাটা যে এত সুন্দর করে, আমি দূর থেকে খেয়াল করে দেখতেছি তুমি এত সুন্দর করে পরিপাটি করে যে আমার ব্যবসাটা এত বড় বানাইছো, তো তাহলে তো তিল হয়ে গেছে শরীফ।
কি ভাই?
ওই যে তোমার একটা বলছিলে না সৎ ভাই আছে রাজু,
হ্যাঁ কি হয়েছে ভাই তার?
আরে ভয়ের কিছু নাই, ও তো সকালে আসছিল আমার কাছে। ওই যে বড় বিলে ওই যে 10 বিঘে জমি আছে না, তোমার মায়ের নামেই তো ছিল, তে রাজু বিয়ে করছে, তো এখন বলতেছে বাড়িঘর সারবে নাকি, তে বিক্রি করবে।
কি ব্যাপার, রাজু জমি বিক্রি করতেছে, বিষয়টা তো বুঝলাম না। হ্যাঁ ভাই বলেন।
এখন ঘটনা হলো ওই 10 বিঘে জমি তোমার লেওয়া লাগবে শরীফ।
ভাই এ একটা কথা বললেন, এই 10 বিঘে সম্পত্তি কেনার মতো কি টাকা পয়সা কি আমার আছে বলেন?
আরে বোকা ছেলে কোথাকার, তোমার ভাই বেঁচে থাকতে কোনো টেনশন আছে নাকি? তুমি আমার রক্তের বাঁধন না হলে আমার রক্তের চেয়ে বড় কিছু। টাকা যত লাগে আমি দেব, আমি জিল্লুর একটু পরে ফোন দিচ্ছি আমি।
ভাই আপনি আমাকে আশ্রয় দিছেন, আপনি আমাকে পথ দেখাইছেন, আবার এই 10 বিঘে সম্পত্তি আমাকে কিনে দিবেন বা টাকা দিচ্ছেন, এই ঋণ আমি কিভাবে আপনার শোধ করব বলেন?
শোনো, আমরা হলো মানুষ, আর তুমি আমার, আমি তোমাকে ভাই বানাইছি। ভাইয়ের সম্পর্কের কাছে টাকা পয়সা কিছুই না, কত টাকা না জানি লাগবে। আমি চাই এই জমিটা আমি তোমার নামে আমি লিখে দেবো, আমি কালকে রেজিস্ট্রারি।
ভাই আপনি দিচ্ছেন ঠিক আছে, আমি মানলাম, কিন্তু এই 10 বিঘা সম্পত্তি আমার নামে না, আমার সৎ মায়ের নামে রেজিস্ট্রারি হয় ভাই।
কি বলো সব তুমি? হ্যাঁ, যে মা তোমাকে ঘাড় ধাক্কা ধরে বাড়ি থেকে বের করে দিছে, তোমার মাসুম ছোট বোনটাকে বের করে দিছে, সেই মায়ের নামে তুমি গুণকীর্তন গাচ্ছ? না শরীফ, এটা মেনে নেওয়া যায় না।
ভাই মানে নেন বা না নেন, সে তো আমার মা না। আমাকে হয়তো বা গর্ভে ধারণ করে নাই ঠিক আছে, সে তো আমাকে ছোট থেকে মানুষ করছে ভাই, এত বড় করছে, আমাকে খাওয়াইছে। আমি জমি যদি নেই তাহলে আমার ওই মায়ের নামে রেজিস্টার হয় ভাই।
না শরীফ, এটা হয় না। যে কালনাগিনী মা, এই সমাজে এমন কালনাগিনী মা আছে, সৎ মা আছে, তোমার মতো না শুধু, আরো অনেক আমার ভাই বোনদেরকে বের করে দিচ্ছে। কিছু বোন হচ্ছে নর্তকী এই সমাজে। তুমি সেই মায়ের নামে এত তোমাকে জ্বালাইছে তোমাদের, আসলে কি বলবো, তুমি প্রকৃত সন্তান।
ভাই মা তো মাই, মায়ের কোনো বিকল্প হয় না ভাই। যদি আমাকে দিতেই চান তাহলে জমি আমার মায়ের নামে রেজিস্ট্রারি হবে, তাছাড়া আমি জমি আর কিনতে পারবো না ভাই।
ভাইরে, আমারও তো মা নাই, দিলে তো বুকটা ইমোশন বানায়া। তোমার ওই কালনাগিনী মা কি জানে তোমার এই হৃদয়ের কথাটা? আচ্ছা যাও, তোমার কাজ করতে হবে না, তোমার ওই যে ফটো টটো উঠা লাগবে, আমি টাকার ম্যানেজ করতেছি, তুমি যা রেডি হও, যাও, রেজিস্ট্রারি করতে হবে।
সত্যি বলতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ যাও যাও। আর দেখো যে বোনটা কলেজ থেকে আসলে বুয়াকে বলো খাইতে দিতে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওই জিল্লু, ব্যাংকে যাবি, টাকা উঠাবি, ঠিক আছে? আর মালগুলো পাঠায় দিস।
হায় আল্লাহ, আমি কি হইলাম? মার কাছে কি জবাব দেবো না, আশার কাছে মুখ দেখাবো না কিভাবে? আল্লাহ, তুমি আমাকে কোন বিপদে ফালাইলে।
কি ব্যাপার, তুমি এখানে বসে মাথায় হাত দিয়ে কি ভাবতেছো? হ্যাঁ,
কি আর ভাববো, বসো, আমি তো সব শেষ করে ফেলাইছি।
শেষ করে ফেলাইছো মানে কি? ইটের গাড়ি আসতেছে এজন্য বসে রইছো? তুমি না বললে আজকে ইট বালু আসবে?
ইট ইট বালু, ইট তো দূরের কথা, এবারই একটা বালুর দানাও আসবে না নে।
বালুর দানা আসবে না মানে? আমি তোমার কথার আগামাতা বুঝতেছি না, কি হয়েছে ক্লিয়ারলি বলো।
শোনো, ভাবছিলাম যে 30 লাখ টাকা জমি বেচছি, যদি 2 ঘন্টা জুয়ো খেলে যাই তাহলে 60 লাখ হবে পরে। এই লোভে আমার পাপ হয়ে গেছে, আমি জমি বেচা সব টাকা হারিয়ে ফেলাইছি জুয়ো খেলে।
কি করছো তুমি? জুয়া খেলছো? আমার ভাবতেও ঘৃণা লাগতেছে আমি যে একটা জুয়া করে বিয়ে করছি, বুঝছো? আমি আর তোমার সংসারে থাকবো না। তুমি কি করে খাবা, কি করবা, তোমার মা আর তুমি থাকো, বুঝছো?
কি তোর এত বড় আসপর্দা, তোকে আমি বিশ্বাস করি আজ তোর ওই দুই ভাই বোনে বাড়িতে বাই করে দিলাম, আর তুই 10 বিঘে জমি তুই বেশি খাইছিস? হ্যাঁ
মা, এছাড়া তো আমার আর কোনো উপায় ছিল না। আর জমি বেচছি বেচছি আমি টাকাও জুয়ো খেলে হারিয়ে গেছি।
রাজু, এটা কি করলি তুই? 10 বিঘে সম্পত্তি তো বেচিছিস বেচিছিস ভালো কথা, তুই 10 বিঘে জমি বেচি তুই জুয়ে খেলি সবকিছু সব টাকা হারিয়ে ফেলছিস না? জীবনে এক পোয়া জমি কিনে দেখছিস কোনোদিন যে টাকার ব্যথাটা কোন জায়গায়? আরে তোর বাবা কষ্ট করে জমি জমা রাখছিল, রেখে আর করবই না কে, এই যে লিয়াইছিস একটা জমিদারের মেয়ে, সেই তো তোর কান পড়া দিয়ে দিয়ে আজকে এই পর্যন্ত লেছে।
সবই ঠিক আছে মা, এই 10 বিঘে জমির জন্য তুমি আজকে আমার গায়ে হাত তুললে।
হ্যাঁ গায়ে হাত তুলছি, কিন্তু অনেক দেরি করে ফেলাইছি। যদি এই হাত তোলাটা আমি 10 বছর আগে যদি হাত তুলতাম তাহলে আজকে তুই এই অমানুষ হতো না। আর শোন, এসব তো তোর মাথার বুদ্ধি কোনো কিছুই না, সব কিছু করাচ্ছে তো তোর বউ। তোর বউয়ের জন্যে আজকে এই যে মারগুলি খাইলো। আর আমার শেষ কথা, তুই তোর বউ এই মুহূর্তে আমার বাড়ির থেকে বের হ।
চুপ করো, অমানুষ যখন বলেই ফেলছো তাহলে অমানুষ গিলিও শোনো। এই বাড়ি কি তোমার? এই বাড়ি কিন্তু আমার। এই বাড়িতে যদি থাকি তাহলে আমি আর আমার বউ থাকবে। তুমি এখন এই বাড়ি থেকে বের হয়ে যাও মা।
কি আমার মুখের উপরে তুই এত বড় কথা করছিস? আমি এখনো এই জায়গায় দাঁড়ায় করছি রাজু, তুই আমার চোখের সামনে থেকে তোর বউ লিয়ে সর।
মা, এই বাড়িটা তো আর তোমার নাই, তুমি কি ভুলে গেছো মা? এই বাড়িটা ছলা কলা করে আমি তোমার কাছ থেকে লিখে নিছি। তুমি কি ভাবছো এই বাড়িতে তুমি থাকবে না? এই বাড়িতে যদি থাকি তাহলে আমি আর আমার বউ থাকবে। যাও, আমি তোমাকে ভালোই ভালোই বলছি, বাড়ি থেকে বের হয়ে যাও, না হলে আমি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে বাধ্য হব।
রাজু, এইভাবে আমার মনে হয় না এই বুড়িটাই বাড়ি থেকে বের হবে। আপদ বিদায় হতে গেলে কিছু করতে হয়, কিছু শেখো। ওই যে ঘাড় ধরা বাদে চুলের মুঠোটা ধরে সোজা রাস্তাটা দেখাই দিয়ে আসো, যাও।
থাক বৌমা,
যদি পারো এই কাজটা করো।
আর ঘাড় ধরে আর চুলের মুঠি ধরে আমাকে বাড়ির থেকে বের করা লাগবে না। আর রাজু, আজকে atiya শরীফে বাড়ির থেকে বাইর করে দিলাম শুধু তোর ভালোর জন্যে, আর তুই সেই আমার সওয়াল হয়ে আজকে। আর সেদিন আমি বুঝতে পারছিলাম না যে আসলে ওই কাগজটা কি কাগজ ছিল, আসলে অতটা শিক্ষিত না তো আমরা, এই জন্যে। তো যাই হোক, তুই লিখে লিছিস, তুই ভালো থাক, কিন্তু একটা কথা মনে রাখিস, আমি তোর মা হয়ে এই বাড়ির উঠানে কয়ে যাচ্ছি, আমার সাথে যেটা করলু এর পরিণতি কোনোদিনই তোর ভালো হবে না।
এই রাখেন তো আপনার এই নীতিবান কথা, আপনার এই নীতিবান কথা কোনো স্টেজে গিয়ে বলেন, খুব ভালো লাগবে। হাজার হাজার লোক থাকবে ওইখানে, বললে ওরা এগুলা সহ্য করে নিবে। ওই আপনার এইসব আজে বাজে কথা সহ্য করার মতো মেয়ে আমি না। আর এত প্রচন্ড রোদ, আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারবো না। তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? বের করো। কি হলো?
মা তুমি আমাকে মাফ করে দিও, তুমি এই বাড়িতে বাড়িতে যাও, কোনোদিন আমি তোমার মুখ দেখতে চাই না।
আমার মা,
শোনো, জমি বেচে টাকা হারিয়েছি তো কি হয়েছে, আমি এই বাড়ি বেচে যাই আমরা ফ্ল্যাট কিনে ফ্ল্যাটে থাকবো।
চলো সোনা। আরে বাড়ি বিক্রি করে বাসা ভাড়া থাকবো, চলো তো।
চলো।
হাই রে, আমার কপালে কি এইটাই ছিলি? আজকে আমার পেটে চাউল হয়ে আমাকে বাড়িতে নে বাইর করে দিলি, আর আজকে এই স্বামীর ভিটি ছাড়ি আমার এই বাড়ির থেকে চলে যাওয়া লাগতেছে। আজকে আমি শরীফ আতিয়ার সাথে যেটা করছি, আমার সাথেও আজকে সেটাই হলি। কোনো দিনও তোর ভালো হবি না রাজু, কোনো দিনও না।
শরীফ আসে নাই আজ, একটা লিভার আসে নাই আজকে। আমার বালুর ব্যবসা আজকে চাঙে উঠে গেল একদম। এই কি একটা কথা নাকি?
বাবা, এই হচ্ছে বালুরিয়ার মালিক কিডা?
মালিক তো চাষিমা আমি তো আসলে আপনি জানি কি করবেন আপনি?
আসলে বেটা মেলা জায়গায় কামের জন্য ঘুরেছি, কোনো জায়গায় কাম কাজ পাই নাই, তে আমাকে একটা কাম দেয়া যাবে না নে?
আপনি এই বৃদ্ধ বয়সে মায়ের সমান মানুষ, আপনি কি কাজ করবেন? আর আপনার কাজ করতে হবে কেন?
বাজান, তোমরা আমাকে এখানে যে কাম দাও আমি সেই কামই করবো নে। আমার সারাদিন কাম করে যদি এক মুঠ ভাত যদি পেটে দিতে পারতাম।
আপনি আবার দিলেন আমাকে ইমোশন করে, এই বুকের মধ্যে কেমন যেন লাগতেছে যে মা অবশ্যই একটা মানুষ, কি কাজ আমি দেব। আচ্ছা সমস্যা নাই, আজকে আমার লিভার আসে নাই, ওই যে কাঠগুলো ছড়া ছিটে আছে দেখতেছেন না, ওই কাঠগুলো গুছায় এই পাশটায় রাখেন, এটা করেন, তারপরে আমার ভাই আসলে আপনার কাজ আপনি বুঝাই দিবেন।
হ্যাঁ বাজান রে, আল্লাহ তোমাক মেলা বছর বাঁচা রাখুক, আমাকে এই কামটা দেওয়ার জন্যে আমি।
এখন আল্লাহ আমাকে দিছে, এখন আপনি কাজ করেন, আমার ভাই আসলে আপনাকে বুঝাই দিবে সব।
আচ্ছা।
atiya, দেখ ভাগ্যর কি পরিণতি।
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, মা আমাদের বাড়ি থেকে বাইর করে দিল সৎ ছেলে বা মেয়ের জন্য।
হুম।
হ্যাঁ, আজকে দেখ আমাদের সেই বাবার সম্পত্তি আমরা রাখলাম। আসলে একটা কারণ আছে, আমাদের যে ভাই যে বালুর খামার সোহাগ, উনি কিন্তু টাকা পয়সা আমাদের দিছে, কিন্তু তার ঋণ কিন্তু আমরা শোধ করতে পারবো না।
হ্যাঁ। অবশ্যই।
তবে আরও কিছু হবে, দেখিস। আমি একটা কথা বললাম।
ইনশাল্লাহ।
আরে ভাই এখানে দাঁড়ায় আছে আমার ভাই বোন দাঁড়ায় আছে। তোমার শরীর এখন কেমন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আর একটা খুশির সংবাদ আছে।
ওই যে ফোন দিলে আমাকে দ্রুত, ওই জন্য চলে আসলাম।
হ্যাঁ, ওই বাড়িটাও কিন্তু নিছি।
বাড়িটা নিয়ে ফেলছো?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি অনেক খুশি হয়েছি তোমরা ওই বাড়িটা নিছো।
তুই খুশি হইস নাই?
বাজান, সারাদিন কাম কাজ করছিস, সব গোছানি হয়ে গেল
আমি অনেক খুশি হয়েছি।
ও আপনার টাকাটাও তো দিতে হবে।
না।
এই যে
মা
আম্মু, মা,
মা মা দাঁড়াও, তুমি এই জায়গায় কে মা?
কে শরীফ এটা?
ভাই এটাই আমার মা। কিন্তু মা তুমি এই জায়গায় কেন মা?
কি কি বলো তুমি?
আর তোমার এই অবস্থা কেন মা?
atiya,
মা তোমার কি হয়েছে বলো?
আসলে কি কবরে বাপ, কর মতো আমার ভাষা নাই। আজকে তোরে দুই ভাই বোনে যে বাড়ির টেনে বাইর করে দিলাম যে ছাওয়ালের জন্যে, আর সেই ছাওয়ালই আমাকে ঘাড়ে ধাক্কা দিয়ে আমাকে বাইর করে দিলে।
এটা কি করছো মা? রাজু তোমাকে বাড়ি থেকে বাইর করে দিছে।
ঘরে বাজান, আজকে শিক্ষিত বউ লিয়াইছে ঘরে, বউয়ের কথা শুনে জমি জমা যা তোরে তেনে সব কিছু লেখে লিছিলাম, সব কিছু বেশি কিনে জুয়ে খেলে মেলে আজকে আমাকে বাড়ির তেনে বাইর করে দিয়েছে।
ভাই এই আমার মা, এটাই আমার সৎ মা।
আপনি সেই মা? হ্যাঁ,
হ্যাঁ বাবা, আমি সেই জনম দুঃখী কপাল পোড়া অভাগী একটা মা।
জানতাম মারা নাকি অনেক সুন্দর হয়। এই যে আমার বোন, এই যে আমার ভাই, এই দুইজনকে আপনি রাস্তায় ফেলে দিছিলেন। জানেন সে কি কি করছে? আমার কাছে থাইকে টাকা পয়সা গুছায়া আমার এই ভাই অনেক সম্পদ গড়িছে। আর কি বলবো, সব সম্পদ তো আমাদের তিন ভাই বোনেরই। আমি যদি পরের ছেলে হয়ে তাদেরকে আশ্রয় দিতে পারি, আপনি কেমন মা, আপনি জঘন্য মা তো আপনি।
ভাই আপনি চুপ করেন। মা তুমি যখন আমাদের বাড়ি থেকে বাইর করে দিলে আমাদের কিছুই ছিল না, আমরা আসলাম এই বালুর খামালে আমরা কাজ করলাম, কাজ করে আল্লাহ আমাকে অনেক কিছু দিছে মা।
কাঁদিস না ভাই।
আসলে তুমি বুঝতে পারো নাই, কিন্তু তুমি আজকে থেকে এখানে আর কাজ করবে না। আমি আছি না, atiya আছে না, আর ভাই আছে, তুমি আমাদের সাথে থাকবে মা, তুমি টেনশন করো না মা।
আমি আছি,
শরীফ, atiya, তোরা আমাকে মাফ করে দে।
মা তুমি কিভাবে এই কথা কও? মা কোনদিন সন্তানের কাছে ক্ষমা চাইতে পারে কও? সন্তানরা মার কাছে ক্ষমা চাবি। মা কোনদিন সন্তানের কাছে ভুল করে না, ছেলেরাই ভুল করে, মেয়েরা ভুল করে। তুমি কোনো ভুল করো নাই মা, তুমি একটু টেনশনও করো না, তুমি আমার কাছেই থাকবে। রাজু ভাত না দিলে তাই কি হয়েছে কও? তুমি আমার কাছেই থাকবে।
আমরাই আপনার তিনটে সন্তান হব।
হাই রে আল্লাহ, আজকে যে সওয়ালের জন্যে আজকে এই এত ভালো মনের, আমি শুধু সতই ভাবতাম, কোনোদিন ভাবি নাই যে এই দুটিও আমার সওয়াল মেয়ে। আর আজকে আমার পেটের সওয়াল আমাকে বাড়তেন বাড়ি করে দিলে, অথচ আমার এই সৎ সওয়াল মেয়ে আমাকে বুকে তুলে নিলে আবার।
মা তুমি আর কাঁদো না, চলো তুমি বাসায় চলো। মাথায় খায় নাই কিছু ভাই, চলেন। ও হ্যাঁ, আর তোমাকে আমি আজকে আমার একটা জায়গায় নিয়ে যাব, তুমি অবশ্যই দেখতে পারবে, একটা ভালো কিছু হবে।
বাসায় নিয়ে খাওয়া দাওয়া করো, যাও।
ভাই চলেন।
আজকে থেকে আমাদের মা।
atiya চল, আসো মা আসো। এই দেখো রাজু,
কি রে বাজান শরীফ, তুই আমাকে এই বাড়িতে নিয়ে আসলু কে?
দেখো কি হয়। রাজু
সকাল সকাল
আসো, মা এদিকে আসো তুমি।
কি ব্যাপার মা তুমি আর ভাই তুই?
হ্যাঁ আমি আজকে কয় তারিখ রে?
8 তারিখ।
আজকে তোর বাইর থেকে যাওয়ার ডেট, এক মাস টাইম নিয়েছিল তুই বাইর থেকে বের হ।
তুমি এই বাড়িতে আমাকে নামা দেওয়ার কিরা? আমি তো বাড়ি বেচছি সোহাগের কাছে।
রাজু তুই বোধহয় ভুলে গেছিস। ঠিক আছে, আমার ওটা একটা ভাই, সোহাগের কাছে বাড়ি বেচছিস ঠিক আছে, কিন্তু দলিল কার নামে হয়েছে তুই জানিস? হয়তো বা জানিস না। এই বাড়ির দলিল বা 10 বিঘে সম্পত্তি বিক্রি করছিস, সব সম্পত্তি মায়ের নামে রেজিস্ট্রারি হয়েছে। মা তুমি যদি ইচ্ছা করো আমি সহ রাজু সহ সবগুলোকে বাই করে দিতে পারো, তোমার কোনো বাধা নাই।
এগুলি তুই কি করছিস শরীফ?
হ্যাঁ মা, এটাই বাস্তব, যা করছি আমি তোমার জন্যই করছি।
দেখ, আজকে তোকে আমি 10 মাস 10 দিন গর্ভে রেখে জন্ম দিলাম, আর তুই আমাকে এই বাড়ি থেকে ঘাড় ধরে বাইর করে দিলু। আর দেখ, যাক আমি সৎ ভাবি দুই ভাই বোনকে আমি এই বাড়ির টেনে বার করে দিছিলাম, আর আজ তারা জমি, তোর জমি কিনে তারা আমার নামে দিছে। আমার কি অপরাধ ছিল রাজু? তোকে জন্ম দেওয়াটাই কি অপরাধ আমার?
কান্না করো না মা।
বের হ, তোর বক লিয়ে আমার চোখের সামনে তেন বের হয়ে যা, তোর মুখ আমি দেখতে যাচ্ছি নে।
মা দেখো, আমি যেটা করছি সেটা অন্যায় হয়েছে মা, তুমি আমার মা ভাই,
কিসের বাপ?
তুমি একটু মাকে বুঝো।
রাজু, আমার কাছে মাপ চা কোনো লাভ নাই। মাপ চাইতে হলে তুই মার কাছেই চা।
মাপটা
মা যদি ইচ্ছে করে তুই এই বাড়িতে থাকতে পারবি, আর যদি মা ইচ্ছে না করে তুই থাকতে পারবি না।
শরীফ, এই বাড়ি একান্তই তোর। আমি চাইনি যে রাজু আর রাজুর বউ এই বাড়িতে থাকুক। ও কবর বকলি আমার চোখের সামনে থেকে সরে যাতি।
মা দেখো, সাওয়াল পাল তো একটু ভুল হওয়ারেই, তুমি আমাকে শেষবারের মতো মাফ করে দাও মা।
মাপ, তোক মাপ করবো রে, তোক মাপ করবো। তোক তো আমার চোখের সামনে দেখতে তো আমার ঘৃণা লাগতেছে।
আম্মু,
তোক ছেলে বলা তো দূরের কথা, তুই আমার চোখের সামনে থেকে সরে যা।
এভাবে বলো না।
মা শোনো, যা হয়েছে তুমি এগুলো ভুলে যাও। মা তুমি দেখো ওই মেয়েটাকে তাকায় দেখো, এই আসার জন্য আজকে এটা সম্ভব হয়েছে। তোমার নামে সম্পত্তি, এই বাড়ি আসার জন্যই মা। তুমি আর যাই করো ওদেরকে বাড়ি থেকে বাইর করে দিও না।
আরে শেখ, ওক দেখে শেখ, ওক দেখে অন্তত তোর শিখা উচিত। আজকে যাক সৎ কয়ে আমার কানে বিষ ঢেলে ঢেলে তুই।
আশা, তুমি এই আমার সাথে থাই আমার সাথে এই বেইমানি হয়ে পারলে।
দেখো, আমি তোমার সাথে কোনো বেইমানি করি নাই, তুমি আমাকে ভুল বোঝো না। আসলে ভাই তো ভাই, আপন হোক আর পর হোক, তুমি ওদের সাথে যে অন্যায়গুলা করছো সেইগুলা আমি চাইছি যে তুমি নিজে বোঝো যে তোমার নিজের সাথে ঘটলে কেমন লাগে। যার কারণে আমি তোমাদের বাসায় এসে তোমার মার সাথে এত খারাপ আচরণ করছি আর তোমাকে দিয়ে সবকিছু বিক্রি করাইছি। তোমাকে এটা বোঝানোর চেষ্টা করছি যে বাস্তবতা কতটা কঠিন। তুমি যেটা ওদের সাথে করছো সেটা যদি তোমার নিজের সাথে হয় তাহলে তোমার কেমন লাগবে। বিশ্বাস করো, এছাড়া আমার কিছুই ছিল না। আমি তো তোমাকে ছেড়ে যাই নাই বলো, তুমি কি ছেড়ে গেছি তোমাকে? আসলে আমার মূল ইচ্ছাই ছিল যে হচ্ছে তোমাকে বোঝানো, আর তোমাকে কথা বলে তুমি কখনোই বুঝতা না। হয়তো আমার কথা মতো চলতা, হ্যাঁ হুঁ করতা, কিন্তু জীবনের সাথে এটা কখনো মেনে নিতা না। এই জন্য তুমি যাতে আর জীবনে কখনো ভুল না করো তার জন্য আমি এটা করছি।
আর
মা, আপনি আমাকে মাফ করে দিন, কারণ আপনার সাথে আমি অনেক খারাপ আচরণ করছি। এটা যদি না করতাম তাহলে আপনি আপনার ছেলে কখনোই নিজেদের ভুলটা বুঝতে পারতেন না।
না বৌমা, আমি তোমাকে খারাপ ভাবতেছি নে, আসলে আমার ভাবতেও ঘেন্না হচ্ছে যে আমার ছেলে যাকে আমি জন্ম দিলাম সেই আমাকে বাড়ির টেনে বাইর করে দিলে। তুমি তো এই কাজটা করেছ ভালোর জন্যেই।
আর তোমরা হয়তোবা বলতে পারো যে এরকম প্ল্যানটা কিভাবে হয়েছে। আসলে যখন আমি রাস্তা দিয়ে যাই, আশার সাথে আমার একদিন কথা হয়, কথা হওয়ার পরে সব কথাই আশা শোনে, শোনার পরে আমরা দুজনেই এই প্ল্যানটা করি। তো যাই হোক মা, এই বিষয় নিয়ে আর তুমি আর কিছু বলো না। তোমার যা সম্পত্তি সবই আছে, আমরা যে দুই ভাই এক বোন এবং আমার ছোট ভাই বউকে নিয়ে আমরা অবশ্যই সুখের সংসার করব। চলো আর কাদাকাটি নয়, আমরা ঘরে চলে যাই। চল ভাই চল,
বাইরে
কাঁদিস না রাজু।
আমি না বুঝে তোর সাথে অন্যায় করছি ভাই।
না দেখ কাঁদিস না ভাই, চল।
atiya বোন আমার, তুই আমাকে মাফ করে দিস মা।
আজকে পাগল, সুখের দিনে কিসের কান্নাকাটি? ক atiya, চলো চলো চল, কাঁদিস না পাগল, চল চল।
ভাইয়া চলেন, আমি আজকে নিজে হাতে রান্না করছি, সবাই
মা।
হ্যাঁ এই যে এই পাগলটাকে তুমি থামাও, আমি আর পারতেছি না।
একসাথে খাবো।